বিড়ি খোর। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো সকালবেলায় উঠে ভাবলাম কি একটা ব্লগ বানা যাক, তাই তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। এটা আমার মানে ফার্স্ট ভিডিও, জানি না কেমন হবে, তা আশা করছি ভালো হবে। তা তোমরা দেখতে থাকো। প্রথমে শুরু করছি স্লোমোটিক শট দিয়ে। তো বন্ধুরা এখন আর ভিডিও বানা হবে না, তার কারণ হচ্ছে আমার আজকে পরীক্ষা আর একটু পর আমার টিউশন আছে, তার জন্য টিউশনের পরে তোমাদের আবার দেখা করছি। ওকে, তো গাইস চলে এসেছি আবার তোমাদের কাছে। এখন টিউশন শেষ হয়ে গেল, এখন যাবো। এই তো রবিন চলে এসছে আমার কাছে, আমি বলছে চান করতে যাবো গা। চান করতে গিয়ে তোমাদেরকে আবার দেখা করছি আমাদের ভালপুকুরে। তো বন্ধুরা থাকো। এসছি আমরা ভালপুকুর। তো ভালপুকুরে এসে দেখছি এরা সব এখানে বসে গেম খেলছে। এই দেখো দেখো দেখো, এটা হচ্ছে আমাদের রাইস্টার, এটা হচ্ছে তোর পরিচয় দে রে, বিড়ি খোর।
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर। साला तुमको पागल कुत्ते का गाड़ी उठा के ले जाएगा, बता रहे हैं हम।
এই তো রবিন চলে এসছে, এখন এই পুকুরে আমরা চান করবো। দেখতেই পাচ্ছ পুকুরটা একদম দারুণ। চান করতে যাচ্ছে দেখো। নাম নাম, ঠান্ডা লাগছে নাকি? নাম রে। এই তো নেমে গেল, নেমে গেল। যা যা দূরে যা, যা রোজা। তো বন্ধুরা আমি এবার চান করবো, রবিন এবার ক্যামেরা করবে। দেখতেই পাচ্ছ রবিন এখানে, ওকে এবার ক্যামেরা দিয়ে বলবো আমি চান করবো। হে গাইস দেখতে পাচ্ছ আমি এখন যাচ্ছি পুকুরে। ফাইনালি গাইস আমাদের চান করা শেষ। এই সূর্যটা এসছে ভালপুকুর দিয়ে কোথায় যাচ্ছে চলে, এই তো রবিন সব গোছাচ্ছে। তখন আমরা চান টান করে বাড়ি গিয়ে সব স্কুল যাব। তাই স্কুলের পরে তোমাদেরকে আবার দেখা করছি। চান টান করা হয়ে গেল, নিয়ে ঘর যাচ্ছি ভালপুকুর থেকে। তো ঘর গিয়ে এখন খাওয়া দাওয়া করে স্কুল যাব। স্কুল থেকে এসে বিকালবেলায় তোমাদের সঙ্গে দেখা করছি। বাই এখন তাহলে। ফাইনালি গাইস আমি স্কুল তার জন্য রেডি হয়ে গেছি। তা এখানে সুরেশ চান করছে, ওর কাছে এলাম, নিয়ে বলছে কটা বলছে, দশটা, দশটা বাজে, দশটা। এখানে সুরেশ চান করছে, নিয়ে একসঙ্গে স্কুল যাবো। তো দেখতেই পাচ্ছ, ঢাল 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 ঢাল, সাবান দিয়ে ভালো করে ফেস কর মুখ। ই প্লাস যাকে বলে দিনের শক্তি। তো গাইস দেখো আমরা স্কুলে যাওয়ার জন্য কি কি করছি। আমরা এখন স্কুলে যাচ্ছি সাইকেলে করে। এই তো সুরেশ আছে, রবিন আছে, সামাউল আছে, এখানে আছে সুরেশ আগে, আমি আর সুরেশ আগে আসছি, আর পেছনে আসছে রবিন আর সামাউল। তো আমরা স্কুলে গিয়ে আর এক ভিডিও বানাবো কিন্তু একদম বিকেলবেলায় তোমাদের সঙ্গে দেখা করছি। বাই। তো গাইস ফাইনালি আমাদের পরীক্ষা শেষ, নিয়ে এখন বাড়ি গেছি। সুরেশ এখানে আয়না দেখবার জন্য থেমেছে। এটা হচ্ছে আমাদের আয়না, স্কুল গিয়ে প্রতিদিন এখানে আয়না দেখি। এটা সুরেশ, এই তো রবিন, চলে এসেছি আমরা। এবার আমরা বাড়ি যাব, কিন্তু এখানে একটা ব্যাগ দিয়ে দিয়েছে একটা বান্ধবী, তার জন্য এই আসছে ওই দিক দিয়ে চলে এসছে। এখন আমরা বাড়ি গেছি, বাড়ি গিয়ে ফ্রেশ ট্রেশ হয়ে ভাত টাত খেয়ে তোমাদের সঙ্গে আবার বিকেলবেলায় দেখা করছি। এখনকার জন্য বাই। দুই হ্যান্ডেল ছাড়ছি আমি কিন্তু। ফাইনালি গাইস চান টান করে ভাত টাত খেয়ে বাগান থেকে চলে এলাম। এখন আর কি বলবো ব্লগে, এখন তো সব বলা শেষ, তাই এখানে আমার ভিডিওটা শেষ করছি। আর হ্যাঁ, আর একটা কথা, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যাবে।